মেসোপটেমিয়া ইতিহাসের প্রথম এবং প্রাচীনতম সভ্যতা হিসেবে গণ্য হয়, কিন্তু আসলেই কি তাই? আমরা কি নিশ্চিতভাবে বলতে পারি যে মেসোপটেমিয়াই প্রথম সভ্যতা ছিল? জানলে অবাক হবেন, অনেক পুরাতন সভ্যতার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে কেন মেসোপটেমিয়া এত বিখ্যাত? আসলে মেসোপটেমিয়া সভ্যতাকে পৃথিবীর প্রথম সভ্যতা হিসেবে গণ্য করা হয় কারণ এখানে সংগঠিত সমাজ, রাজা, আইনকানুন এবং স্থাপত্যের সূচনা দেখা গেছে। প্রাচীন সুমেরিয়ান রাজাদের তালিকা এই সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ। এই তালিকায় হাজার হাজার বছর ধরে শাসনকারী অসংখ্য রাজার নাম রয়েছে। শুনতে অবাক লাগছে, কিন্তু কিভাবে একজন মানুষ কয়েক হাজার বছর ধরে রাজত্ব করতে পারে? এটা কি আদৌ সম্ভব? যাই হোক, আসুন এই রহস্যময় তালিকাকে একপাশে রেখে এবার একটু ভেবে দেখুন, পৃথিবীতে কি মেসোপটেমিয়ার আগে কোনো সভ্যতা ছিল না, নাকি অন্য সভ্যতাগুলোর ইতিহাস মুছে ফেলা হয়েছে? বেশ কিছু প্রাচীন খোঁজের মাধ্যমে বোঝা যাচ্ছে যে মেসোপটেমিয়া সভ্যতা প্রথম নয়। উদাহরণস্বরূপ, পাকিস্তানের মেহরগড়ের প্রত্নতাত্ত্বিক খনন থেকে প্রাপ্ত কিছু প্রমাণ দেখিয়েছে যে এই অঞ্চল আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগে বসবাসকারী মানুষের ইতিহাস বহন করছে। কিন্তু মেসোপটেমিয়া তো প্রায় ৬,০০০ বছর আগে গড়ে উঠেছে। তাহলে কি আমরা ভুল বুঝে এসেছি এতদিন? এমনকি তুরস্কের গোবেকলি তেপে খননে প্রাপ্ত প্রমাণগুলো প্রায় ১,০০০ বছর পুরনো, যেখানে মানুষ প্রার্থনার জন্য স্থাপত্য তৈরি করেছিল। অবিশ্বাস্য, তাই না? এখানেই শেষ নয়। গোবেকলি তেপে খননের সময় আশ্চর্যজনকভাবে এক ধরনের পাথরের স্তম্ভ আবিষ্কৃত হয়েছিল, যা দেখতে মন্দিরের মতো। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই এলাকায় মানুষের বস্তি বা দৈনন্দিন জীবনের কোনো প্রমাণ মেলেনি। তাহলে এই মন্দির কাদের জন্য তৈরি করা হয়েছিল? কি কারণে তারা এই মন্দির গড়ে তুলেছিল? আশেপাশের এলাকা খনন করার পর দেখা যায়, একদল মানুষ একসাথে বসবাস করত এবং একটি নির্দিষ্ট সমাজ ব্যবস্থার অংশ ছিল। তাদের সামাজিক কাঠামো এবং আধ্যাত্মিক জীবনের উন্নতি হয়েছিল। কিন্তু কেবল মেসোপটেমিয়াকেই কেন প্রথম সভ্যতা হিসেবে গণ্য করা হয়? প্রাচীন সভ্যতার নিদর্শনগুলি কেন এত দীর্ঘ সময় ধরে আমাদের থেকে লুকিয়েছিল? এটা কি আমাদের ইতিহাসবিদদের রিগিডিটি, মানে তাদের পুরানো ধারণায় আটকে থাকার কারণেই হচ্ছে? যখন নতুন কিছু আবিষ্কার হয়, তখন বিজ্ঞানীরা এটাকে সাদরে গ্রহণ করেন। কিন্তু ইতিহাসের ক্ষেত্রে নতুন কিছু আবিষ্কার হলে কেন তা পুরোপুরি আলোচনায় আসে না? ইতিহাস কি এতটাই রক্ষণশীল যে নতুন তথ্য মানতেই চায় না? এখানেই শেষ নয়, বন্যার কারণেও অনেক প্রাচীন সভ্যতা বিলুপ্ত হয়েছে বলে ধারণা করা হয়। হরপ্পা সভ্যতার ধ্বংসের পেছনেও বন্যার ভূমিকা রয়েছে। সুমেরিয়ান কিং লিস্টেও উল্লেখ করা আছে যে একটি মহাবন্যার আগে রাজারা স্বর্গ থেকে নেমে এসে শাসন করতেন। এই কাহিনী শুনে কি আপনাকে ভাবতে বাধ্য করে না যে প্রাচীনকালে এমনকি অতি উচ্চ মেধার মানুষও কি ছিল না, যারা হাজার হাজার বছর ধরে রাজত্ব করতে পারত?
এই প্রশ্নগুলোর উত্তর আমাদের বর্তমান ইতিহাসের কাঠামোতে নেই, কিন্তু আরও অনুসন্ধান করলে হয়তো এমন কিছু প্রমাণ মিলবে যা আমাদের প্রাচীন সভ্যতার ধারণা বদলে দেবে। হয়তো সেই সময়ের প্রযুক্তির জ্ঞান আমাদের হাতে আসতে পারে। কেমন হবে যদি সেই প্রযুক্তি আমরা আবিষ্কার করতে পারি যা বিদ্যুৎ ছাড়াই বড় বড় পাথর স্থানান্তর করতে পারত? কি অবিশ্বাস্য সম্ভাবনা, তাই না? আমরা কি মেসোপটেমিয়াকেই প্রথম সভ্যতা মেনে নেব, নাকি নতুন প্রমাণের ভিত্তিতে আমাদের ইতিহাসকে নতুন করে লেখার সময় এসেছে?